অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
শাইনিংটা কি দেখেন,
হ্যাঁ, এটা শাইনিংটা এবং এটার কোয়ালিটি, গুণগত মান অন্য অন্য বেসিনের তুলনায় একটু ডিফারেন্ট। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেটাল দিয়ে করা, পিতলের। এগুলো পাঁচ থেকে দশ বছরের গ্যারান্টি রয়েছে। এখানে আমাদের যে এই কাঠের টুকরাটা দেখছেন, এটার ওয়েট প্রায় লাইভ ওয়েট হচ্ছে এগারোশো গ্রাম, অর্থাৎ এক কেজির থেকে বেশি।
হুম এক কেজির বেশি।
এটাও কিন্তু এটা টেনে নেওয়ার ক্ষমতা রাখে আপনাদের।
এই বোর্ডটাকে টেনে রেখে দিবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে আমি এখানে দিলাম, এই যে টেনে নিয়ে গেছে। এই বেসিনটা কিন্তু একদম নতুন আসছে আমাদের। এই যে শেপটা, এই শেপটা কিন্তু আমাদের আগে ছিল না, এখন আমরা নতুন মেশিনে এই জিনিসটা করার চেষ্টা করছি।
হুম হুম হুম।
এটা কিন্তু আমাদের একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটাতে বাটন, ফাইভ বাটন, এগুলো সব এখন আপনার মাল্টি ইন্টারন্যাশনাল সিস্টেমে করা হয়েছে। সম্পূর্ণ প্রোডাক্টেই আপনার দশ থেকে পনেরো বছরের নিশ্চিত ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। প্রত্যেকটা কমোডেই কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি ইগল এজেন্সি। আর ইগল এজেন্সি থেকে আজকে দারুণ দারুণ কিছু স্যানিটারি কালেকশন দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সির প্রতিনিধি মোবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, house হচ্ছে আঠাইশ, ইসলামিক ব্যাংকের পাশে।
আচ্ছা, তো আপনারা তো মূলত সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করেন, তাই না?
অবশ্যই আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি অপশন রয়েছে।
আর এগুলো হচ্ছে আপনার নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা পসিবল।
জি
তো আপনাদের কাছে চাইনিজ এবং বাংলাদেশি দুই ধরনের প্রোডাক্টই পাওয়া যায়, তাই না?
জি, আমাদের কাছে ইম্পোর্ট আইটেমটাই বেশি এখানে এই ফ্লোরটাতে।
হুম হুম হুম।
এখানে লাক্সারিয়াস আপনার থাইল্যান্ড, আমেরিকান, হ্যাঁ, তারপরে ইতালি, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের এখানে রয়েছে। এর ভিতরে আমাদের ডাইনিং যে বক্স বেসিনগুলো, এগুলোর আইটেমগুলো আমাদের এখানে বেশি, আর কমোড আইটেমগুলো।
আচ্ছা,
যেমন আমরা যদি প্রথম থেকে দেখাই, তাহলে আমাদের এই যে উডেন টেক্সচারের একটা প্রোডাক্ট আসছে, এটা আপনার হাইড্রোলিক ডয়ার সহ, এটা কিন্তু খুবই আনকমন একটা কোয়ালিটি, এলইডি মিরর সহ, হ্যাঁ, এটাতে স্টোরেজও আছে সেম।
হুম হুম হুম। খুবই ইউনিক কিন্তু দেখেন এগুলা।
হ্যাঁ, এরপরে আমাদের এখানে এই যে ব্ল্যাকের একটা ডাইনিং বেসিন আসছে, এটাও প্রিমিয়াম কোয়ালিটির, এটা উপরে গ্রানাইট করা আছে। এই ফুল অ্যাক্সেসরিজটা সহ আমরা এটা কাস্টমারকে প্রোভাইড করছি।
আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে কিভাবে জানবে?
প্রাইস আসলে কি হয়, ডলারের কারণে আপ অ্যান্ড ডাউনের কারণে আমরা প্রাইসটা আসলে এক্স্যাক্টলি বলতে পারি না। তো আমাদের যদি প্রাইস কারো জানতে ইচ্ছা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইস এবং এটা ডিটেলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
প্রাইস অনেক সময় একটু কম থাকে, অনেক সময় বেশি থাকে, এরকম আর কি।
হ্যাঁ, এর জন্য এক্সাক্ট প্রাইসটা দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, যেহেতু ভিডিও অনেক সময় আপনারা দুই মাস তিন মাস পরেও দেখেন, দেখতে পাচ্ছেন।
জি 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 জি। তো আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট আছে, যাদের স্পেসটা কম, চব্বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি যাদের জায়গা, তাদের জন্য আমাদের এই মেশিনগুলো রাখা হয়েছে।
হুম হুম হুম।
এগুলো কার্বন ফাইবার দিয়ে তৈরি, উপরে গ্রানাইট। এটা ফুল সেট আপটা কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ওয়াল হ্যাঙ্গিং কিন্তু অসংখ্য বেসিনের কালেকশন আছে।
ইউনিক ডিজাইন, এগুলো সব ওয়াল হ্যাঙ্গিং এর, নিচে কিন্তু কোনো সাপোর্ট নাই দেখেন।
জি, এগুলো সব ওয়াল হ্যাঙ্গিং। না, এটাতে কিন্তু আপনার নিচে পায়াটায় কিছুই নাই, এটা ওয়ালের সাথে অ্যাডজাস্ট করা আছে ক্লাম্পের মাধ্যমে।
আচ্ছা ওকে। আর এগুলো সব এলইডি মিরর, তাই না?
হ্যাঁ, এলইডি মিরর, এলইডি মিরর। এরপরে আমাদের এই যে এখানে কিন্তু আরো আনকমন আনকমন কিছু বেসিন আছে, এগুলো কিন্তু আপনার খুব লেটেস্ট কোয়ালিটি।
এগুলো দেখেন।
এটাতে এটা হচ্ছে আর্টিফিশিয়াল গ্রানাইট।
আচ্ছা, এটা কি? এটা কি
হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল গ্রানাইট, তবে অন্য অনেক উন্নত মানের কোয়ালিটি এটা।
আর্টিফিশিয়াল গ্রানাইট?
হ্যাঁ, এটা কালার ফেড হবে না, কালার যাবে না, স্ক্র্যাচ পড়বে না, এই ধরনের কোয়ালিটি।
এটা কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এবং এটা ওয়েস্টলেস। সাধারণত বেসিনে ওয়েস্ট থাকে, এটাতে কিন্তু ওয়েস্টের জায়গা নাই, এটা নিচ দিয়ে স্লোপ হয়ে পানিটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েস্ট না, এটা নিচ দিয়ে এরকম স্লোপলি চলে যাবে। ওকে,
এরপরে আমাদের কাছে যে স্ট্যান্ড সহ যে ডাইনিং বেসিনটা আছে, এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, হাইড্রোলিক ডোর।
হুম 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 এটা কি অ্যালুমিনিয়াম এটা?
এটা অ্যালুমিনিয়াম ফ্রেমে দিয়ে আপনার কার্বন ফাইবার দিয়ে করেছে, যার জন্য পানিতে নষ্ট হবে না।
আচ্ছা, আর প্রত্যেকটার সাথে কিন্তু মিরর আছে, এলইডি মিরর। আর এখানে সেলফটা দেখেন।
জি, মিরর আছে এবং এক্সেসরিজগুলো কিন্তু আমরা সাথে আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা, এই এই অ্যাক্সেসরিজগুলা
এক্সেসরিজগুলো, হ্যাঁ, এগুলো এক্সট্রা কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, যার জন্য আমরা এটা সেটের সাথে আপনাদেরকে ফ্রি দিয়ে দিব সেটের সাথে।
হুম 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 প্রোভাইড করবে। আচ্ছা,
যেমন আমাদের এই যে একটা ব্ল্যাক ওয়াল হ্যাঙ্গিং বেসিন আসছে, এটাও একদম প্রিমিয়াম কিন্তু। এটা আপনার হাইড্রোলিংটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর এবং স্মুথ, দেখেন কত সুন্দর কিন্তু
হ্যাঁ, এবং এখানে একটা স্টোরেজ আছে। হ্যাঁ, এই ফুল সেটআপটা কিন্তু আমরা আপনাদের এই যে অ্যাক্সেসরি সহ আপনাদেরকে দিতে পারবো।
প্রোভাইড করবেন। ওকে, এটা বাদে কিন্তু।
জি হ্যাঁ, উইদাউট ট্যাপ।
হ্যাঁ, ওকে।
তারপরে এই যে আমাদের আরেকটা কার্বন ফাইবারের বেসিন আসছে, এটাও একদম প্রিমিয়াম, কালারটা কিন্তু একদম লাক্সারিয়াস একটা কালার।
এটা তো মার্বেল নাকি?
না, এটা হচ্ছে টাইলস দিয়ে করা, তবে টাইলসটা টেম্পার টাইলস, যার জন্য এটাতে আপনার ফেটে যাবে না, কালার উঠে যাবে না।
টাইলস দিয়ে করা। ওকে, এটার কারণে কিন্তু প্রাইস রেঞ্জটা কম আসে, মার্বেল কিন্তু প্রাইসটা বেড়ে যেত, ঠিক আছে,
হ্যাঁ, প্রাইসটা বেশি বেশি আসে, আপনারা ধারণা করতে পারবেন না, এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি।
রিজনেবল প্রাইস।
হ্যাঁ
তারপরে কিন্তু এটা দেখতে মার্বেলের মতো লাগতেছে।
হ্যাঁ, মার্বেলের মতোই লাগছে। এরপরে আমাদের কাছে কিন্তু এই যে একটা স্পেনিশ মার্বেল দিয়ে একটা তৈরি করা আছে একটা ডাইনিং বেসিন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হুম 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 শাইনিংটা কি দেখেন।
হ্যাঁ, এটা শাইনিংটা এবং এটার কোয়ালিটি, গুণগত মান অন্য অন্য বেসিনের তুলনায় একটু ডিফারেন্ট।
হুম হুম এভরিথিং এভরিথিং ন্যাচারাল স্টোন দিয়ে করা।
এখানে নিচের পায়া যে দেখতেছেন, এগুলো কিন্তু ন্যাচারাল স্টোন দিয়ে করা। হ্যাঁ, ন্যাচারাল স্টোন দিয়ে করা, আন্ডার কাউন্টার টপ দেওয়া আছে, এই মিরর এবং এটা ফসেটটাও কিন্তু একদম আনকমন।
ওকে,
হ্যাঁ, এটা আপনার mixture faucet, hot and cold পানি বের হবে।
হুম হুম হুম
এই ফুল অ্যাক্সেসরিজটা সহ আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এটা কিন্তু চাইনিজ আইটেম।
এটা চাইনিজ
তো এই যে একটা কোয়ালিটি আসছে, এটা কিন্তু ম্যানুফ্যাকচার বাংলাদেশে হচ্ছে, কিন্তু প্রযুক্তিটা কিন্তু বাহিরের।
বাইরে। আচ্ছা, এটা কালার তো হবে তাই না?
এটা হ্যাঁ, এটার এনি কালার আমরা কাস্টমাইজ করতে পারবো, এনি সাইজ।
কাস্টমাইজ করা যাবে। যেমন এটা এই যে এই ধরনের কালারও নিতে পারবেন।
জি জি জি, এই ধরনের কালার নিতে পারবেন। এগুলো কিন্তু এলইডি মিরর সহ।
এই যে আরেকটা দেখেন, এভরিথিং দেখেন কিন্তু পুরো সেলফ থেকে শুরু করে সবকিছু কিন্তু মার্বেল।
হ্যাঁ, ফুল অ্যাক্সেসরি সহ। জি, এরপরে এই যে একটা ন্যাচারাল স্টোন আছে, এটাও কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, ডাইনিং এর জন্য সবচেয়ে বেটার।
এটা কি ইগল আমেরিকান নাকি?
জি, এগুলো আমেরিকান ব্র্যান্ডের। হ্যাঁ, এটা বাংলাদেশে হচ্ছে আপনার উৎপাদন হচ্ছে, প্রযুক্তিটা কিন্তু সম্পূর্ণ বাহিরের।
আচ্ছা, ওকে।
এটার সাথে যে আপনার এলইডি মিররটা দেখতেছেন, এলইডি মিররে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে কালার আসবে তিনটা কালারে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এইখান থেকে
হ্যাঁ হ্যাঁ, এবং ফুল অ্যাক্সেসরিজটা সহ আমরা এটা আপনাদের প্রোভাইড করছি।
এই যে একটা দেখেন, এটাও কিন্তু মার্বেল বডি পুরো
জি, এটাও কিন্তু একদম ন্যাচারাল স্টোন। এটা সাইজ হচ্ছে চল্লিশ ইঞ্চি। কারো যদি প্রয়োজন হয় চব্বিশ ইঞ্চি বা ছাব্বিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, যে যে সাইজ চাবেন।
করে দেওয়া যাবে।
এরপরে আমাদের কাছে এই যে আরেকটা কোয়ালিটি আসছে একদম প্রিমিয়াম, এটাও কিন্তু আপনার ন্যাচারাল স্টোন দিয়ে করা।
এই যে একটা দেখেন। হুম হুম
ফুল সেট আপটা চল্লিশ ইঞ্চি সাইজ আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে আমাদের নতুন নতুন আরো অনেক কোয়ালিটি আসছে।
এত এত ডিজাইন, এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা, এক জায়গায় আসলে এক ছাদের নিচে কিন্তু এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি না, জি, আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু শুধু মার্বেল, টাইলস, স্যানিটারি এগুলোই না, আমাদের কাছে door, tiles, sanitary, marble, granite, hardware এই ধরনের ইলেকট্রিক আইটেম সহ সকল আইটেমগুলো আমরা প্রোভাইড করছি আপনাদেরকে। আপনারা আমাদের শোরুমটিতে অন্তত একবার হলেও ভিজিট করুন, দেখতে পারবেন স্যানিটারি জগতের এ টু জেড আইটেমটা আমাদের কাছে পাবেন, বিল্ডিং মেটেরিয়ালের গুরুত্বপূর্ণ আইটেমগুলো।
ওকে, আচ্ছা, বিল্ডিং এ যা যা লাগে মোটামুটি সবই পাবেন।
তো যে যে বেসিনটা দেখছেন, এই বেসিনটা কিন্তু একদম নতুন আসছে আমাদের। এই যে শেপটা, এই শেপটা কিন্তু আমাদের আগে ছিল না, এখন আমরা নতুন মেশিনে এই জিনিসটা করার চেষ্টা করছি।
হুম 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 আচ্ছা,
খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটিতে এটা আসছে। এটাও এলইডি মিরর সহ, এটারও সাইজ কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এরপর আমাদের এই যে এখানে দেখছেন ওয়াল হ্যাঙ্গিং, এটা কিন্তু নিচে পায়াটায় কিছু নাই।
এটা কিন্তু অনেক হেভি, এগুলা ওয়াল হ্যাঙ্গিং করা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং করা, এবং আমরা তো এটা বোর্ডের উপরে লাগাইছি। হ্যাঁ, কাস্টমার যখন নিবে তখন এটা রয়্যাল বোল দিয়ে ওয়ালে লাগালে এটার উপরে দাঁড়িয়ে অন্য অন্য কাজ করতে পারবে, এত হেভি হবে।
হুম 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 এত পরিমাণ হেভি হবে। ওকে, এই কিন্তু বোর্ডের উপরে লাগানো আছে।
হ্যাঁ, এটারও সাইজ কিন্তু আমরা কাস্টমাইজ করব। জি, এরপরে এই যে এক এই ধরনের ড্রাম বেসিন টাইপের যারা চাচ্ছেন, এটাও কিন্তু ন্যাচারাল স্টোন। এখানে হ্যাঁ হ্যাঁ একটা পার্টে করা, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
এটা ওয়ান পার্ট, একটা পার্টে করা।
এই পাশে আমাদের ওয়াল হ্যাঙ্গিং করা আছে বেসিনটা, হ্যাঁ হ্যাঁ নিচে শেলফ আছে, এবং এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজে কাস্টমাইজ করতে পারবেন।
এটা সেলফ আছে কিন্তু নিচে রাখেন। আচ্ছা
তারপরে এই যে ওয়াল হ্যাঙ্গিং যারা কমোড পছন্দ করেন তাদের জন্য আমাদের কিন্তু ওয়াল হ্যাঙ্গিং কমোড রয়েছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালারের, এগুলো সম্পূর্ণ দশ থেকে বারো বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, এখানে এক এক করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেশি।
তারপরে জি, এখানেও ওয়াল হ্যাঙ্গিং বেসিন আছে আমাদের। এখানে অ্যাক্সেসরিজ গুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক সময় লাগবে, তো তারপরে আমরা যত দ্রুত এক ভিডিওর ভিতরে সব দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
মানে এত অ্যাক্সেসরি একবারে দেখাতে গেলে এক ঘন্টা ভিডিও হবে, তাও মানে মিনিমাম। হুম হুম
তো এখানে আমাদের bathroom fittings কিছু রয়েছে, টাওয়াল রেল, হ্যাঁ, তারপরে এই পাশে আমাদের কর্নার শেলফ, হ্যাঁ, তারপরে আমাদের প্রিমিয়াম হট কালেকশন যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পিসের যে কমোডগুলো, ডিম টাইপ কমোড, এগুলো আপনারা দেখেন এখান থেকে কিন্তু ওই মাথা পর্যন্ত আমার এই শোরুমে প্রায় একশোর উপরে কমোড ডিসপ্লে আছে।
হুম হুম আবার এখানে টপ বেসিনের কালেকশন গুলো দেখেন।
আমরা হ্যাঁ, এছাড়াও আমাদের কিন্তু অনেক টপ আছে, এখান থেকে দেখেন ওই মাথা পর্যন্ত অনেক টপ আছে।
হুম
তো আমরা ওদিকে একটু পরে যাচ্ছি, আমাদের কিচেন অ্যাক্সেসরিজ আইটেমটা দেখাচ্ছি। আমাদের কিচেন অ্যাক্সেসরিজ যেমন আমাদের কাছে পাবেন কিচেন হুড, আমাদের কাছে পাবেন গ্যাস বার্নার, আমাদের কাছে পাবেন হচ্ছে কিচেন সিঙ্ক, পাবেন ওয়াটার পিউরিফায়ার। এই ধরনের কিচেন অ্যাক্সেসরিজের সমাহার কিন্তু আমরা এখানে রেখেছি। তো প্রথমে আমরা যে কিচেন হুডগুলো নিয়ে কথা বলবো, এগুলো কিন্তু ভয়েস কন্ট্রোল, যেমন একদম আধুনিক।
হুম ভয়েস কন্ট্রোল
আমরা যেমন কিচেন হুডের সামনে দাঁড়িয়ে যদি বলি হ্যালো চিমনি, এই যে কিচেন হুড কিন্তু অন হয়ে গেছে। হাই স্পিড, এই যে স্পিড কিন্তু চেঞ্জ হচ্ছে। এইভাবে আপনি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অনেক কিচেন হুড আপনি কন্ট্রোল করতে পারবেন।
এখান থেকে কি টানবে
যে এখান থেকে আপনার বাতাসটা ফ্লোটা টেনে নিয়ে চলে যাবে।
বাতাসটা, ফ্লো টেনে নিবে। এটা কিন্তু হাইডিং থাকে
চিমনি অফ, হ্যাঁ এই যে অফ হয়ে গেছে।
দেখেন।
এরপরে আরেকটা কিচেন হুড আসছে আমাদের, এটা স্পেনের একটা ব্র্যান্ড। এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, এই কিচেন হুডটা কিন্তু অনেক বেটার একটা কিচেন হুড। এখানে আমাদের যে এই কাঠের টুকরাটা দেখছেন, এটার ওয়েট প্রায় লাইভ ওয়েট হচ্ছে এগারোশো গ্রাম, অর্থাৎ এক কেজির থেকে বেশি।
হুম এক কেজির বেশি।
এটাও কিন্তু এটা টেনে নেওয়ার ক্ষমতা রাখে আপনাদের।
এই বোর্ডটাকে টেনে রেখে দিবে,
হ্যাঁ এই দেখেন, এই যে আমি এখানে দিলাম, এই যে টেনে নিয়ে গেছে কিন্তু। হ্যাঁ এই যে এটা আপনার টানলেও আসবে না, অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
দেখেন ধরে রেখে দিছে, কি পরিমাণ হেভি।
জি, এই ধরনের নতুন নতুন সকল আইটেম পেতে আপনারা ইগল এজেন্সিতে ভিজিট করতে পারেন। শুধু কিচেন হুডই নয়, আপনার বাড়ি নির্মাণের গুরুত্বপূর্ণ সকল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন ইগল এজেন্সিতে।
আচ্ছা,
তো আমরা যে কিচেন হুডগুলো দেখছি, এগুলো কিন্তু সব আপডেট। এগুলো বত্রিশশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার আরপিএম এর মোটর ক্যাপাসিটি এই কিচেন হুডগুলোতে রয়েছে।
হুম হুম
এরপরে আমাদের একদম লেটেস্ট যে কিচেন সিঙ্কটা আছে, এটা সম্পর্কে হয়তো অনেকবার আলোচনা করেছি।
সিং
এটা কিন্তু আমাদের একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটাতে বাটন ফাইভ বাটন, এগুলো সব এখন আপনার মাল্টি ইন্টারন্যাশনাল সিস্টেমে করা হয়েছে। এটার ভিতরে আপনার দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম পপুলার।
তারপর একটু কমের ভিতরে এগুলো আছে সেমি স্মার্ট।
আর এগুলো হচ্ছে সেমি স্মার্ট। হ্যাঁ, সেমি স্মার্ট, এগুলোর দাম কিন্তু একটু রিজনেবল। যেমন আমি একটু প্রাইসের ধারণাটা দিয়ে দিচ্ছি, এগুলো আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে, এগুলো পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এছাড়াও আমাদের যাদের বাজেট লো, এদের জন্য আমাদের লো বাজেটের কিছু সিঙ্ক আছে, যেগুলোর সাইজ আঠারো বাই বিশ, আঠারো বাই চব্বিশ, আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ, এই ধরনের অসংখ্য ডিজাইনে সিঙ্ক কিন্তু আমাদের এখানে রাখা আছে। যাদের বাজেট অল্প তাদের জন্য কিন্তু আমাদের কিচেন হুড রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থেকে আপনারা হ্যাঁ স্টার্টিং প্রাইসে আমাদের কাছ থেকে কিচেন হুড নিতে পারবেন।
স্টার্টিং কিচেন নিতে পারবেন। ওকে, ডিশ ক্লিনার কি বাসায় ইউজ করা যাবে?
এছাড়া আমাদের রয়েছে ডিশ ক্লিনার, যেটা ডিশ ক্লিনার হ্যাঁ বাসায় ইউজ করার জন্য এখানে টাইমার আছে, অটো টাইমার দিয়ে আপনি ডিশ ক্লিন করতে পারবেন, খুবই লেটেস্ট একটা কোয়ালিটি।
হুম হুম হুম
তারপরে আমাদের এখানে গ্যাস বার্নার আছে, যেটা নিয়ে আলোচনা করব। গ্যাস বার্নারটা কিন্তু আমাদের এখানে বেশিরভাগই হচ্ছে গিয়ে আপনার স্পেন এবং ইতালিয়ান ব্র্যান্ডের। এগুলো কিন্তু twenty five percent gas saving, twenty five percent gas saving এবং সম্পূর্ণ অটো, দুই বছরের গ্যারান্টি রয়েছে আমাদের এই গ্যাস বার্নারগুলোতে।
twenty five percent. okay.
তারপরে আমাদের কাছে আছে হচ্ছে গিজার, যদিও শীতের সময়টা একটু দেরি, তারপরেও আমাদের এই সময়ও গিজার আমাদের চলতেছে।
হুম হুম হুম
এখানে কিন্তু আমাদের সাইজ আছে, যেমন পনেরো লিটার, বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, যার যেরকম লাগবে এরকম দিতে পারবো।
যার যেমন লাগে আসলে।
এখানে আমাদের কাছে আছে ফ্র্যাঙ্কো জার্মানি ব্র্যান্ডের, হ্যাঁ ইতালিয়ান ব্র্যান্ডের, তারপরে দেশীয় ব্র্যান্ড সহ সকল ধরনের প্রোডাক্টই আমাদের কাছে রয়েছে। কিচেন অ্যাক্সেসরিজ দেখলাম, হ্যাঁ ওই সাইডে তো আমাদের আরো প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটির অনেক ডিজাইন আছে, দেখাবো।
তারপর ওই সাইডটাতে কিন্তু আমরা দেখাই নাই, ওই সাইডে কিন্তু অনেক আইটেম আছে।
তো এখানে এই যে যে বেসিনটা আসছে এটা নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে অজু বেসিন, এটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, দেশের বিভিন্ন জায়গায় আসছে।
হুম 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 টু ইন ওয়ান।
হ্যাঁ, তো এটা হচ্ছে কি আপনার পাঞ্চ করে আপনি পানি আটকিয়ে রাখার সুবিধা রয়েছে।
আচ্ছা,
এখানে কন্ট্রোলার রয়েছে, এটা দিয়ে হট অ্যান্ড কোল্ড আপনি মিক্সচার করে পা ধোয়ার অপশন রয়েছে নিচে। এখান থেকে হ্যাঁ তাদের জন্য এটার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে বিগ, একটা হচ্ছে স্মল।
যারা অজু করেন আসলে বেসিনে তাদের জন্য স্পেশালি এটা করা। আচ্ছা,
বিগ এবং স্মল দোনোটাই আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিলে এটার প্রাইস এবং এটার ডিটেলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের কাছে রয়েছে কিন্তু আপনার বাথরুমের কিছু অ্যাক্সেসরিজ, যেমন tissue holder, liquid dispenser, soap case, হ্যাঁ তারপরে আপনার শেলফ, এই ধরনের অনেক লেটেস্ট লেটেস্ট আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম হুম
তারপরে আমরা এই যে কমোডগুলো যে দেখলাম, এখানে কিন্তু আপনার একটা ব্র্যান্ড আছে, আপনারা জানেন কিনা, ইগল আমেরিকান ব্র্যান্ড। এটার কিন্তু অথরাইজড ডিলার আমরা বাংলাদেশের। এই প্রোডাক্টটার সম্পূর্ণ প্রোডাক্টেই আপনার দশ থেকে পনেরো বছরের নিশ্চিত ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। প্রত্যেকটা কমোডেই কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এটা যারা ওই কমোডগুলো পছন্দ করেন স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, এটার প্রাইস এবং ডিটেলটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে কিন্তু অ্যাক্সেসরিজ, যেমন এখানে আপনার বেসিনের ফসেটগুলো আছে, সিঙ্কের ফসেট আছে। তো আমরা যে ফসেটটা নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেটাল দিয়ে করা, পিতলের। এগুলো পাঁচ থেকে দশ বছরের গ্যারান্টি রয়েছে প্রত্যেকটা কোয়ালিটিতেই।
এত আইটেম ডিটেইলস আসলে দেখানো যাবে না, আপনারা কিন্তু স্পেশালি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে না। এই যে এখানে আপনার সিঙ্কের ফ্লেক্সিবল কল আছে, যারা হাতে নিয়ে কাজকাম করতে চান, একটু ফ্লেক্সিবল পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের কলগুলো রাখা আছে। তো তারপরে আমাদের এখানে আছে বেসিন মিক্সচার, যেগুলো হচ্ছে লং, যারা টপ বেসিনের সাথে ব্যবহার করতে চান হ্যাঁ, এই টপ বেসিনের সাথে ব্যবহার করতে চাইলে এই কলগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
হুম হুম এগুলো ডিজিটাল নাকি?
হ্যাঁ, এটা ডিজিটাল, এখানে টাইম শো করবে, টেম্পারেচার শো করবে এবং হ্যাঁ অটো ক্লিন হবে হাতে।
এটা কি এটা কি পানির ফ্লোতে চলবে?
হ্যাঁ, পানির ফ্লোতে চলবে, এটা হট অ্যান্ড কোল্ডটা আপনার পানির ফ্লোতে চলবে। যাই হোক, এখানে যে বেসিন মিক্সচারগুলো আমরা দেখছি, প্রত্যেকটা বেসিন মিক্সচার কিন্তু আনকমন। এত পরিমাণ বেসিন মিক্সচার বাংলাদেশের আর কোথাও নাই, আমি অনেস্টলি বলতে পারি আলহামদুলিল্লাহ।
কোথাও এত এত ডিজাইন,
তো আপনারা এখান থেকে আমাদের সব প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। প্রবাসীরা যারা আছেন এরাও ভিডিওর মাধ্যমে দেখেও আমাদের অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের এখানে দেখেন ডাইনিং বেসিন আসছে, একদম একদম প্রিমিয়াম ডাইনিং বেসিন, এগুলো কিন্তু একদম লেটেস্ট, প্রত্যেকটা ডাইনিং বেসিনই কিন্তু আমাদের আপডেট।
এগুলো একটা একটা করে দেখাই দিচ্ছে। হুম।
এবং এই বেসিনগুলো আপনারা মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর পঁচাত্তর হাজার টাকার ভিতরে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আপডেট। হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে আরও আরও অনেক প্রোডাক্ট আছে, শাওয়ার প্যানেল আছে, যেগুলো কালার ভেরিয়েন্ট আমরা এখানে রেখেছি, যেমন আমাদের ash colour, silver colour, golden colour, এই ধরনের শাওয়ার প্যানেল, ওপেন শাওয়ার প্যানেলও আমাদের কাছে রয়েছে। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট পেতে ইগল এজেন্সিতে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।